আমি আজকে আলোচনার শেষ মুহূর্তে এমন একটা ঔষধ দেব, যেই ঔষধটা যদি আপনি ব্যবহার করতে পারেন, একটা মাত্র ট্যাবলেট। কয়টা ট্যাবলেট? হ্যাঁ বলেন না কয়টা? একটা ট্যাবলেট যদি ইউজ করেন আপনার হায়াত ছিল দশ বছর বিশ বছর হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না। পৃথিবীর এমন কোন ঔষধ ফ্যাক্টরি এখনো এই প্রোডাক্ট আবিষ্কার করতে পারে নাই, তৈরি করতে পারে নাই। আমি যেই প্রোডাক্টটার নাম বলে দেব, আপনারা আমল করবেন, হায়াত বাড়াবেন। হায়াত দশ বছর কিন্তু হয়ে যাবে বিশ বছর। কেউ যদি ঘোষণা দেয় কোনো কোম্পানি যে এই ট্যাবলেটটা যদি একবার খান অথবা দুইবার খান অথবা এক মাস খান, তাহলে আপনি চল্লিশ বছর বাঁচবেন। বলেন ওই ট্যাবলেটটার মূল্য কত হবে? বলেন না কত হবে মূল্য যে হবে ভাই, আমরা গরিব মানুষ কিনতে পারবো? বলেন না পারবো? হাহু জোর বলেন। যদি একটা ট্যাবলেট খাইলে আপনি একদম একশো বছর বাঁচবেন, তাহলে আমরা যারা এখানে গরিব আছি, এখানে তো সবাই কোটিপতি, তাই না? কোটিপতি না? আমরা সকলে গরিব। আমরা সকলে কি? আল্লাহ বলতেছেন, আল্লাহ বলেন দুনিয়ার সমস্ত মানুষ ফকির। কি? আল্লাহুল গনিয়্যু আনতুমুল ফুকারা। দুনিয়ার সমস্ত মানুষ ফকির আর ধনী হলেন আমার প্রধানমন্ত্রী। আর এক দেশ থেকে ভিক্ষা করে, আমার দেশে এই সেই, ওই দেশ আরেক দেশ থেকে, তার আরেক দেশ থেকে, চেয়ারম্যান মেম্বারে, মেম্বার চেয়ারম্যানের কাছে, চেয়ারম্যান এমপির কাছে, এমপি মন্ত্রীর কাছে, এভাবে চলছে। সকলেই ফকির। যত বড় লোক তত বেশি ফকির। গরিবরাই ভালো আছে। কি কন? গরিবরাই ভালো মানে বেশি চাহিদা নাই। একটা ভ্যান আছে চালাইতেছে, এ ভ্যান চালক কেমন আছে? কয় আলহামদুলিল্লাহ। কিরে ভ্যান চালাচ্ছি এত শীতের মধ্যে? কয় তাও আলহামদুলিল্লাহ। কি দিয়ে ভাত খাইছো? কয় আলুর ভর্তা, পেঁয়াজ ছিল আর মরিচ পন্তা। কেমন আছিস? আলহামদুলিল্লাহ। কোটি কোটি টাকার মালিক। কি ভাই কেমন আছে? ভাই শান্তি নেই। কি নাই? বাস্তব কথা বলতেছি। কারণ তার বাড়িতে যে জ্বালা চলে, বউ তার কথা শুনে না, মেয়ে তার কথা শুনে না, কোনো শান্তি নাই। শান্তি দেওয়ার মালিক যিনি, তিনি হলেন কে? আমার আল্লাহ। তো ট্যাবলেটটা দিয়ে দেই এক মিনিটে দেব। হায়াত বাড়ানোর ওষুধ। কি বাড়ানোর ওষুধ? শুনবেন না? ওই তিনটা আবার কোন গুনার কারণে তিনটা অপরাধের কারণে সাপ সবল মারে, এটা এক মিনিট লাগবে। হায়াত বাড়ানোর ওষুধটা সকলকে পড়তে হবে, যেহেতু রজব মাস শুরু হয়েছে। কি মাস এটা? কি মাস? আর বলেন না কি মাস চলতেছে? এই দোয়াটা পড়বেন। নবী বলছেন হায়াত বাড়ায় দেবে, হায়াত বাড়বে। সকলে পড়েন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটা আপনি এই মাসটা রমজানের আগ পর্যন্ত পড়তে থাকবেন। আল্লাহ নবী বলেন, দুনিয়ার মানুষের কাছে একটা চাইলে একটা দেয়, কিন্তু আমার আল্লাহ এরকম কৃপণ নয়। আমার আল্লাহ বলেন এক টাকা দান করবি দশ টাকা, একবার এই দোয়া পড়বি দশ দিন কমপক্ষে পারবে। যদি আল্লাহ খুশি হয়ে যায় কমপক্ষে তার হায়াত এমন বাড়া বাড়াবে, হায়াতের মধ্যে এমন বারাকা দিবে, হায়াত এমন বাড়া বাড়াবে, কোনোদিন অসুখ হবে না, কোনো প্রকার এর জ্বালা যন্ত্রণা থাকবে না। আল্লাহ নবী বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়ার অর্থ, আল্লাহ রমজান মাস পর্যন্ত আমার হায়াত বাড়াও। আমার আল্লাহ বলেন, না, শুধু এক রমজান না, তোর জন্য একশো রমজান পর্যন্ত হায়াত বাড়া দিলাম। জোরে সুবহানাল্লাহ। আল্লাহর সেই ক্ষমতা নাই, সব বাড়ায় দিবে আল্লাহ। মানুষ একবার পড়বেন, এটা এই দোয়াটা পড়তে পারেন না, শিখায় নেবেন। এটা হায়াত বাড়ার ঔষধ শুরু হয়ে গেছে। আমি কমপক্ষে প্রতিদিন চল্লিশ বার করে পড়ি, মাইক্রোত বসছি পড়তে আছি। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। শিখে নেবেন মাদ্রাসার হুজুরের কাছে সহি শুদ্ধভাবে যেন পড়তে পারেন। আমরা সকলেই শিখব এবং আমল করব। আল্লাহ তৌফিক দান করুন। সকলে বলুন আমিন।